যাই, আগে বের হয়ে পাড়া বেড়ায় আসি, তারপরে আইসা ভাত খামু। এখন আর ভাত খামু না। এই পাড়া বেড়াবার জন্য আমার জামাই আমার কত মারছে, কিন্তু কেরা কয় আমার মনের কথা? আমি পাড়া বেড়ানো আর থাকতেই পারি না। আবার কয় আমি পাড়ায় নাকি বেড়ামো না, এর লাগে আমার মারেও। হ্যাঁ, হে তো আর আমারে বুঝে না, হে আমারে বুঝবো না, খালি আমারই হ্যাঁ বুঝা চলতে হবো। এর জন্যই ভাল লাগে না। এখন তো বাড়িতেও নাই, আশপাশেও নাই। এখন যায় একটু পাশে বাসার বাবার লগে গল্প করে আনা। এখন হে হওয়ার আগেই তাড়াতাড়ি আয়া পড়ান লাগবো। মাত্র 1 ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবো গা। পুরা পাড়া বেড়ায় হারমু। যাই, আনন্দে পাড়া বেড়াইতে পারবো। যাই।
এই যে খারাপ, আপনি কোনে যাইতেছেন?
কোনে আর যাবো, যাইতেছি আপনার বউয়ের কাছে।
এই যে আমার বাড়িতে কিন্তু একদম যাবেন না।
কে? আপনার বাড়িতে যাম না কে?
আমার বাড়িতে যায় আমার বোর কাজ কাম ফালায়া আমার বউয়ের নাকি আপনি গপ্প দেন, এটা কিন্তু ঠিক না।
ঠিক না মানে? আপনি যত যাই কোন, পাড়ায় থাকলে এক বউ আরেক বউয়ের বাড়িতে যাব। যেরকম আমি আজকে যাইতেছি, আমি যদি আপনার বাড়িতে না যাই আপনার বউ ঠিকই আমগো কাছে আবো, বুঝেন নাই?
না না, আমার বউর আমি না করে দিছি যে তুমি পাড়া বেড়ায় পারবে না, আমার বাড়িতে অনেক কাজ কাম আছে। আপনারা আবার কইতেছে আমার বাড়িতে যেন আজকে যান না।
আচ্ছা ভাই, আপনি কোন ধরনের কথা কইতেছেন? আপনার কি সুদা কথা কান দিয়ে ঢুকে না? ঠিক আছে, আপনি যান যান যান।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনি জানি আমার বাড়িতে যান না, আমি না গেলে কি হবো? আপনার বউ তো আবো। আমি যাইতেছি, সমস্যা নাই। আপনার বউয়ের আর কষ্ট করে আইতে হইব। আপনার বউর হল কাজ আছে, হুদাই কষ্ট করে কাজ বাদ দিয়ে আবো কেন? আমি যাই, আমি যাই কথা কই আর কাজ করি।
যে গরম পড়ছে, গরমে মানুষ মারা যাইব। ও বউ, এক গ্লাস পানি আনো দি। বউ, ও বউ, বউ, ও বউ, হায় হায়, এইটা কি হইছে? হ্যাঁ, ঘরে কুত্তা কুত্তা ঢুকছে, তরকারি সব খাই বিনাশ করে দিছে রে। আমার এই পাড়া বেড়ানো বউটা নিয়ে কি যে করি, আজকেও এই পাড়া বেড়ানো গেছি, ওর কি যে করি। সকালবেলা 2 কেজি মাংস কিনে নিয়েছি, গরুর মাংস, আমার 1600 টাকা লস হয়ে গেল গাড়ি। ওরে কি যে করি, লাঠিটা করি আর আজকে এই টাংটা বিড়ামু। কই কই গেছে, কোনে যে গেল? সাথী আপা, আমার বউরে দেখছো?
কিসে? তোমার বউদের চাকরি নিচ্ছি আমি, তাই না? ওই স্যার, ওই তোর বউ এত পাড়া বাড়ি ডেকে রে? হ্যাঁ, মহিলা তো আমরাও নাকি।
আরে আপু শুনো, ওর কারণে যত অশান্তি আমার সংসারে জানো। কালকে 2 কেজি গরুর মাংস কিনে নিয়েছি, কইছি কি আজকে পাক করবা, ঘরে দিয়ে দিই কি ওই মাংস কুত্তায় খেয়ে শেষ করে দিছে। আমার
মাংস সব কুত্তা খেয়ে লাইছে।
ভালোই হয়েছে, তাও তোর কপালে তো মাংস জোটে নাই। হন একটা কথা কই আরাফাত, তোরে তোর এই বউ যেমন করে পাড়া বেড়ায় আর তোর নামে যে দুর্নাম করে জানোস না, কি কয় জানোস?
কি?
কয় জানেন না ভাবি, আমার জামাই বাড়িতে কোনো আমি তুড়ি টিয়া আনছি, লাখ লাখ টিয়া না আমার জামাইরে খাওয়াই, আমার সংসারে সব কাজ কাম আমার জামাইরে দিয়ে করাই, তুই বলে ঘরের মশারিটা বন্ধ রাইতে টানাস।
কি আমার ওর বাবার বাড়িতে আমি টাকা না খাইছি?
হ্যাঁ।
কয় কি, আমার কাছ থেকে প্রত্যেক মাসে লাখ লাখ টাকা নিয়ে ওর বাপের বাড়ি পাঠায়, ওর বাপের বাড়ি টিন ভেঙে গেছে গা, ওর বাপের বাড়ি সাপড়ে তোলা লাগবো, গরুর গোয়াল ঘর দেওয়া লাগবো, ওরা কি যে করি।
আর কি কইছে তাকে জানোস? ওর বাপের বাড়িতে বলে পাঁচতলা বিল্ডিং আছে, আরেকটা বিল্ডিং বলে করবো, কাঙ্গ বাড়ির কাজের মাইসেরা পাঁচতলা আমরা থাকবার দেই, তাই কইলো।
কি? আরে আপা, তুমি আমার মাথায় তো রাগ উঠে দিছো, তুমি থাকো আমি চাই ওরা যে নিবা মই দেখছো কি এই ধরে বাইরামু।
হ্যাঁ। আচ্ছা জেনে বাবা পাইছে যা, আমারও কাম আছে। ভালোই হয়েছে।
শুনেন ভাবি, এবার আপনি আমার কথা শুনেন। আচ্ছা, তা আপনার জামাই কি আপনার কোনো কাজ করে দেয় না?
আরে আমি যদি একটু খালি কই এই যে এই জায়গাটা একটু ময়লাটা হালাতো, তাইলে যে ফায়ারে আমার দিব গেছে। আমি সব কাম করি ঘরে, থাল বাড়ি ধুইতে, রান্দা বাড়াইতে, মশারি টাঙাইতে, বিছনা করতে, খাওয়াতে, সব আমি করি।
আপনার কপালটা খুব খারাপ। আমার জামাই এত ভালো, আমার এত ভালোবাসে, আমার মানে হাঁড়ি পাতিল দেওয়া, বিছানা ধোয়া, আমার কাপড় ওর কাপড় সব কাচা, তারপর তোমার হচ্ছে গিয়া মশারি টানানো, কয়েল ধরানো, সবও করে।
তাইলে আপনার লাখে একটাই জামাই পাইছেন, আর আমার জামাই এন্তিকা এন্তিকা কুড়াটা লড়ায় না। ইস, আমার যে কপাল, কোন জামাই লাগে যে বিয়া দিছে।
কিন্তু আমার জামাই এত ভালো, আমার জামাই বুঝছেন সব সময় আমার আদরে রাখে, সব সময় আমার খুশিতে রাখে। মাঝে মাঝে যদি কই যে এমন আমার শরীরটা খারাপ লাগতেছে একটু রান্না করে দাও, তাও কইরা দেয়।
আপনি যে সুন্দর, আপনি আর রান্না করলে তো কালা হয়ে যাবেন না, এই লাগেই মনে করতে দেয় না।
আর কি কমু, আসলে সেদিন না রুটি খাইতে চেয়েছিলাম, শেষ পর্যন্ত আপনার ভাইয়ে সঙ্গে সঙ্গে যে আটা আনছে, আটা আইনা পরে আমার রুটি বানায় খাওয়াইছে।
হ্যাঁ, ওইটা আপনার জামাই না?
চলো বাসায় যাই, গরুর মাংস রান্না করে দিই, তুমি খাবে, আসো চলো আসো চলো।
আচ্ছা ভাবি আমি যাই। হ্যাঁ যাই।
মা, ওর জামাই না রে, এত ভালো পাই তাহলে হাতের লাঠি কার ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে গেল গা। বুঝলাম না ব্যাপারটা। হ্যাঁ জামাই লাগে একটা জামাই থাল বাসন ধোয়া দেয়, এইটা করে এইটা করে। আমার কপালে কি লাগে যে জামাই জুটলো না, আল্লাহ তুমি জানো।
এই তুমি রুটি খাবা না? রুটি বানাই দিব সোনা, রুটি বানাই দিতাছি।
না,
ধরো।
ওরে ওরে বাবা, ও আহ, এই,
তোর কারণে আমি গরুর মাংস খাইতে পারলাম না জানো। কালকে বাজার থেকে 1600 টাকা দিয়ে কিনে নিয়েছি, যা যা দেখ গা, কুত্তায় সব মাংস খাওয়া শেষ করে দিছি। তোর কি করবো?
আহ, ওরে, ও, আহ, আহ, ও,
ক, আর কোনদিন পাড়া করবি তুই? ক, সত্যি সত্যি ক।
না, আহা, ও কইতেছি আমি আর জীবনে পাড়া করুম না।
কানে ধর, কানে ধরে ক যে জামাই আমি আর কোনোদিন বাড়ি দূর পাড়া ঘুরতাম না, ক।
আমি আর জীবনে পাড়া করুম না।
ঘুরবি না তো?
না।
আচ্ছা ঠিক আছে, যা দেখ গা যে গরুর মাংস কালকে কিনে নিয়েছিলাম, খামু কইছিলাম, তোর কারণে খাইতে পারলাম না, কুত্তায় সব মাংস খাই ফেলাইছে।
আচ্ছা যাও, এরপর আর ভুল হইব না। তুমি আজকে আবার নিয়ে আসো গা, আমি আজকে রান্না করে দিব।
আচ্ছা ঠিক আছে, বিকালে যাবনি, চল। কথা কইতাছে, সাহস কত বড়, তুমি কিছু কও না।
দেখো তুমি আমার ছোট বোনের জামাই, এর লাগি ভদ্রভাবে কইতেছি। আমরা যেহেতু পাত্র দেখছি, সেই মায়ের মানে সেই পাত্র লাগে আমার মায়ের বিয়ে দেবো। তোমরা যাও গা।
এই যে এতক্ষণ ধরে খালি কিছু কইতে আসি না, খালি বক বকাইতেছো, বক বকাইতেছো, বক বকাইতেছো। আমার জামাই যেই পাত্রী দেখছে সেই পাত্রীর লাগে বিয়া হইব।
কথা কইতে পারিস না, আমার বড় বড় কথা কস, হ্যাঁ?
চুপ থাকেন।
পাত্রী না পাত্র।
থামেন থামেন, বলেন এত কথা বুঝি না। শাশুড়ি আমারে ডাইকাই না, আমি তারপরে জিগামু যে আমার পছন্দ করার
হ্যাঁ।
চিল্লাচিল্লি করে কেডা বাসার সামনে?
এত চিল্লাচিল্লি কি আর?
আম্মা অনেক ক্লান্ত মেয়েরা কিভাবে হইলেন?
হ্যাঁ,
এই যে শোনো, তোমরা মাথা ঠান্ডা করে শোনো জামাই বাবাজিরা, এটা হইলো তোমাকে নতুন শ্বশুর আব্বা,
হ্যাঁ খুব ভালো। হ্যাঁ কি এটা বিয়ে করে লইছে?
নতুন শ্বশুর আব্বা। হ্যাঁ,
আমরা তো পাত্র নিয়ে মারামারি করতেছি।
এই যে আমার মামুনিরা এদিকে আসো, এই যে মামুনিরা
হ্যাঁ
এই যে এটা আমার ছোট মেয়ে, এটা আমার বড় মেয়ে।
শোনো, হ্যাঁ
মা তুমি এটা কি করলে? আম গরম না কই আই
মা তুমি এটা কি করলে আঙ্গুর না কই? তোকে অপেক্ষা কয়দিন থাকমু? তোরা দুইটা বোন আর দুইটা বোনের জামাই, আমার কথা কি একটু চিন্তা ভাবনা করছস? আমি যে এই ঘরটার ভিতরে একলা একলা কেমনে থাকি, আমার মা একলা একলা ঘরটার ভিতরে কেমনে থাকে চিন্তা করছিলি? না হলে তোকে অপেক্ষা না কইরা আমার নিজের বিয়ে নিজেই করছি।
শেষ করছেন, সব চিন্তা ভাবনা মাটি করে দিচ্ছেন আমগো।
আম্মা এটা তুমি কোনো কাম করলা?
আচ্ছা এই যে শোনো, তোমার একটা কথা কই, এই আমার মেয়ে এখন আর কথা কইলে তোমার দিনও ফুরাবো না রাইতে না, তুমি যা গোসল করে রাখো।
এই যে বাবা যান, এই যে আম্মা জানরা শোনো, তোমরা চিন্তা করো না, এই 3 মাসের ভিতরে তোমরা ভাই বোনের মুখ দেখবা, ভাই বোন নিয়ে খেলা পারবা, বুঝছো?
তোমাকে শালাশালি।
আমি গোসল করে আসি, যাও।
আচ্ছা তুমি গোসল করে রাখো, আমার একটু ঘরে কাম আছে।
বোন এত ঝগড়া করে লাভ কি হলো? উদ্ধার দুজনের মধ্যে শত্রু হলো। এই আমার আম্মা গেল সালার সালাই গেলাম যে আমার লাঠি নিয়ে ঘোরাঘুরি।